দুপুরে হঠাৎ গোসল সেরে আমি দেখি আমার পাশের বাড়িতে বিয়ে হচ্ছে, আমি জানি না। বের হয়ে গেলাম ক্যামেরা নিয়ে ভিডিও করতে। হ্যাঁ guys, I am Shine, welcome back. পাশের বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন জামাই চলে এসেছে মাইক্রোবাস দিয়ে। মানুষজন মাইক্রোবাস থেকে নেমে এখন বিয়ে বাড়িতে যাচ্ছে। মাইক্রোবাসে জামাই রয়েছে, জামাইকে এখন পর্যন্ত কেউ গাড়ি থেকে নামাচ্ছে না। জামাই অপেক্ষা করছে, সবাই কিন্তু বিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছে। বিয়ে বাড়ির দিকে সবাই আগে যাইলেও কিন্তু জামাই যেতে পারে না, জামাইকে কেউ না কেউ নিতে আসতে হয়। এ কারণে জামাই এখনও যেতে পারছে না। সবাই কিন্তু সবার মতো চলে যাচ্ছে জামাইকে একা রেখে। আজকে দেখা যাক জামাই কিভাবে এখান থেকে একা একা যায়।
ঠিক আছে,
না কি
আড়া নিলে আমরা যাইতে হবে, আমরা যাইতে না, আমরা যাইতে না, আমরা
না না না, হইতো না, হইতো না। আপনি ইয়ে করে থাকতে
ভাই ওই সামনে তো এখন এখন মানুষ দেখো
দুইজন দুইজন দুই সাইডে থাকতে, আচ্ছা দুইজন দুই সাইডে থাকতে।
এখানে আড়ু আড়ু
আঙ্গো নাতনি ভাই হাঁটতে হাঁটতে দেখবো আর কি।
চেক করে আমরা।
আচ্ছা ঠিক আছে, আপনার ঠিক আছে, আমি ঘুরে আসছি।
না, হাঁটতে পারবো।
আজকে ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব মাস্ট। আল্লাহ হাফেজ।